হ্যালো বন্ধুরা, পিএম কিষাণ প্রকল্পের কৃষকদের জন্য বড় একটি সুখবর। দীর্ঘ প্রতীক্ষার পর সরকার ফাইনালি 19তম কিস্তির টাকা কত তারিখে দিবে এবং কোন কোন চাষি পাবে সেটা প্রকাশিত হলো। এবং তিনটি সেটিং এর কথা এখানে উল্লেখ করা হয়েছে। সেই তিনটি সেটিং যদি কারো সঠিক থাকে তারা পাবে এবং কারো যদি ভুল থাকে তারা পাবে না। এই তিনটি সেটিং কি কি সেটা আপনাদেরকে নিয়ে আমি একটু তুলে ধরবো। এবং ফাইনালি ডেট প্রকাশিত যে কিস্তির টাকা, 19তম কিস্তির টাকা সেটা কত তারিখে ঢুকবে, ফাইনাল একটা ডেট দিয়ে দিয়েছে সরকার, সেই ডেটটাও আপনাদের আজকে আমি ভিডিওতে তুলে ধরবো। আমরা সবাই জানি PM Kisan Samman Nidhi কৃষকদেরকে সরকার তিনটি কিস্তিতে 2000 করে। এবার 18তম কিস্তি 2024 সালে 5ই অক্টোবর সববারই কমপ্লিট হয়ে গেছে। এবার 19তম কিস্তি কত তারিখে ঢুকবে সেটা সরকার থেকে একটা নোটিফিকেশন জারি হয়েছে, যেটা পিএম কিষানের ইসের মধ্যে নোটিফিকেশন এসেছে, যে নোটিফিকেশনটা আমি আপনাদেরকে তুলে ধরবো। এখানে বলছে মাননীয় প্রধানমন্ত্রী ভগলপুর থেকে কিষাণ সম্মান নিধির 19তম কিস্তির টাকা প্রকাশ করবেন। বিহারের ভগলপুর থেকে 19তম কিস্তির টাকা মাননীয় প্রধানমন্ত্রী প্রকাশ করবেন। শ্রদ্ধেয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 24শে ফেব্রুয়ারি ভগলপুর থেকে কিষাণ সম্মান নিধির 19তম কিস্তি প্রকাশ করবেন। 24শে ফেব্রুয়ারি শ্রী নরেন্দ্র মোদী ভগলপুর থেকে কিষাণ সম্মান নিধির 19তম কিস্তি 24শে ফেব্রুয়ারি সবাই অ্যাকাউন্টে দেবে। বুঝতে পারলেন যে 19তম কিস্তি কত তারিখে ঢুকবে। কিন্তু আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে তিনটি সেটিং এর কথা আমি আগেই বলেছি, সেই সেটিংটার বিষয়ে আমি বলবো। পুরো ভিডিওটা দেখুন, স্কিপ করবেন না, তাহলে আপনারা বুঝতে পারবেন। বলছে সারা দেশে কৃষকরা একই দিনে টাকা পাবেন। সারা দেশে আমাদের ইন্ডিয়াতে যত সম্মান নিধি আছে, PM Kisan Samman Nidhi চাষি আছে, তারা একই দিনে টাকা পাবে। এই প্রকল্পের পরিমাণ এটা হচ্ছে যে 98 লক্ষ কৃষকের অ্যাকাউন্টে 19তম কিস্তির টাকা যাবে। এবং এই শুধু বিহারই এর পরিমাণ 19 লক্ষ, বিহারে একটু বেশি। এবং তিনটি সেটিং এর কথা উল্লেখ করা হয়েছিল। তিনটি সেটিং কি কি? প্রথমে দিয়েছে যে ল্যান্ড সেটিং। ল্যান্ড সেটিং এর সামনে যদি কারো রেড চিহ্ন দিয়ে ক্রস থাকে, সেখানে আপনাদেরকে ঠিক করতে হবে, ওখানে রাইট চিহ্ন আসবে, তাহলে সেটা ঠিক থাকবে। তারপরে আছে eKYC, এখানে যদি রেড চিহ্ন ক্রস চিহ্ন থাকে তাহলে আপনারা টাকা পাবেন না, ওটা আপনাদেরকে এই কেওয়াইসিটা ঠিক করতে হবে। তারপরে আছে bank account setting, Aadhaar bank account setting, এখানে যদি ক্রস চিহ্ন থাকে তাহলে আপনারা টাকা পাবেন না। আপনাদের নিকটবর্তী সিএসসি তে গিয়ে এগুলো আপনাদেরকে ঠিক করতে হবে। ঠিক করার পরে আপনারা এই টাকা পাবেন। আর কোনো চাষি ভাইদের যদি থাকে যারা পিএম কিষাণ সম্মান নিধির সঙ্গে জড়িত, তারা ওই যদি ক্রস চিহ্ন থাকে তারা টাকা পাবেন না, 19তম কিস্তির টাকা পাবেন না। তারা অতি শীঘ্রই আপনারা সিএসসি তে গিয়ে আপনাদের ওইগুলোকে ঠিক করুন। আমি যে তিনটি সেটিং এর কথা বললাম, সেই তিনটি সেটিং এর মধ্যে কারো যদি একটা সেটিং যদি ভুল থাকে, যদি ক্রস চিহ্ন থাকে, তাহলে তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে না। এবং আপনারা স্ট্যাটাস চেক করবেন এবং কার কি স্ট্যাটাস সেটা আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা তাদেরকে রিপ্লাই দেবো এবং আপনারা টাকা পাবেন কি পাবেন না সেটা আপনাদেরকে আমি বলে দেবো। তো আশা করি আমাদের এই ভিডিওটা আপনাদের হেল্পফুল এবং আশা করি কিছুটা হলেও উপকারিত। যদি ভালো লাগে তো আমাদেরকে অবশ্যই একটা লাইক করে আমাদেরকে ভিডিও করার সহযোগিতা করবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত আমাদেরকে জানাবেন।